হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা দেখতেই পাচ্ছ আমি প্যাকিং শুরু করে দিয়েছি। এই বছরের আমাদের ট্রিপের প্রস্তুতি চলছে। আমরা আমাদের জার্নি স্টার্ট করলাম বিকেলবেলায়। আমরা যেখানে থাকি সেই জায়গা থেকে আমরা প্রথমে যাব আমাদের কলকাতার বাড়িতে। সেইখানে আমাদের গাড়িটা পার্কিং করে আমরা তারপরে একটা গাড়ি ভাড়া করে এয়ারপোর্ট যাব। এয়ারপোর্ট থেকে আমরা কোথায় যাচ্ছি সেইটাই তোমরা দেখবে আজকে, যে আমরা আজকে কোথায় যাচ্ছি। তার জন্য ভিডিওটা পুরোটা দেখবে, কোথায় যাচ্ছি আমরা। স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না। এয়ারপোর্ট যাওয়ার গাড়িতে আমরা উঠে পড়েছি। কিছুক্ষণের মধ্যেই আমরা এয়ারপোর্ট পৌঁছে যাব। দেখো আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। আমরা এয়ারপোর্ট পৌঁছে গেছি। এখন লাগেজ চেক ইন করতে হবে। সানা নিজেই নিজের ট্রলি নিয়ে যাচ্ছে, খুব আনন্দ পেয়েছে নিজের ট্রলিটা নিয়ে। সিকিউরিটি চেক ইন করে আমরা একটু ফটোশ্যুট করে নিলাম। আমাদের গেট নাম্বার দিয়ে দিয়েছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি। এই বাসে করে আমাদের পৌঁছাতে হবে ফ্লাইটের কাছে। আমরা বাসে উঠে পড়েছি। সানা সকলকে টাটা করছে। ফ্লাইটে ওঠার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়েছে।
ভিডিওগুলো আমি কয়েকটি পর্বে ভাগ করে দেবো, তাতে সবারই দেখতে সুবিধা হবে, আমারও ভিডিওগুলো বানাতে সুবিধা হবে। এই ভিডিওটা থাকবে হচ্ছে আমাদের গন্তব্যস্থানের প্রথম পর্ব হিসেবে, যেখানে আমরা এয়ারপোর্ট থেকে সেই স্থানে কিভাবে যাচ্ছি সেইটুকুই আমরা দেখাবো। তার পরের পর্বে সেই জায়গার বাকি অংশটা থাকবে। দেখো, আমাদের ফ্লাইট টেক অফ করে দিয়েছে। আমাদের ফ্লাইটের টাইমিং ছিল আটটা পঞ্চাশ, বুঝতেই পারছো, ওই জন্য রাত্রিবেলায়। আমরা প্রথমে ফ্লাইটে করে দিল্লি যাব। দেখো পাখির চোখে কি সুন্দর লাগছে, সত্যি কি অপূর্ব দৃশ্য লাগে যখন ওপর থেকে আমরা নিচের গোটা শহরকে, গোটা পৃথিবীকে দেখতে পাই। কি অপূর্বই সেই সুন্দর দৃশ্য, নিজের চোখে না দেখলে বোঝাই যায় না। তো আমাদের ডিনার হিসাবে এখানে স্যান্ডউইচ আর কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়েছে। স্যান্ডউইচটা সম্ভবত একটা জাংলি স্যান্ডউইচ আর একটা ডে স্পেশাল স্যান্ডউইচ ছিল। স্যান্ডউইচটা খুবই অপূর্ব খেতে ছিল। তো আমরা পৌঁছে গেছি দিল্লি এয়ারপোর্টে। আমাদের টার্মিনাল চেঞ্জ করতে হবে। পরবর্তী গন্তব্যের জন্য আমাদের যে টার্মিনাল, সেই টার্মিনালটা অন্য নাম্বার, তাই জন্য আমাদের অনেকটাই হেঁটে অন্য টার্মিনালে পৌঁছাতে হয়েছে। সানা আনন্দের সহকারে এত রাতেও হেঁটে চলেছে, এনার্জি বিন্দুমাত্র কমেনি।
আমরা পৌঁছে গেছি। এইখানে আমরা আমাদের সিকিউরিটি চেক ইন করিয়ে আমরা একটু রেস্ট করব, কারণ পরবর্তী যে আমাদের ফ্লাইট সেটা ভোরবেলায়, সুতরাং হাতে অনেকটাই সময়। এই সময়টুকু আমাদের একটু রেস্ট করতে হবে, কারণ রাতের বেলায় সবারই একটু ঘুম ঘুম পায়, কিন্তু আমাদের সানার একটুও ঘুম পায়নি। সে এয়ারপোর্টের ভিতরে টয়েস কিনবে বলে ব্যস্ত হয়ে পড়েছে।
কি কিনলি দেখি?
ওর হাতে যে ডগিটা রয়েছে সেইটাও আপনারা দেখে রাখুন, এইটারও একটা কাহিনী আছে যেটা আমি একদম শেষ পর্বে বলবো। টয় কেনা হয়ে গেল, এইবার আমরা একটু কোথাও বসবো। আমরা এই লাউঞ্জের দিকে হেঁটে যাচ্ছি, দেখা যাক লাউঞ্জে যদি বসার জায়গা হয় তাহলে আমরা এখানেই একটু বিশ্রাম করব, কারণ অনেকটা সময়। আমরা লাউঞ্জে বসিনি, কারণ প্রতি দু ঘন্টায় সেটা রিচার্জ করতে হবে, আর একবার যদি আমরা কেউ ঘুমিয়ে পড়ি তাহলে রিচার্জ করতে পারবো না, সেই জন্য আমরা লাউঞ্জে বসিনি, আমরা ফুড কোর্টেই বসেছিলাম। ফুড কোর্টে বসে একটু খাওয়া দাওয়া করে ওইখানেই বিশ্রাম করছিলাম। আর সানা তার টয়েস নিয়ে ফুল এনার্জি নিয়ে খেলছিল। নতুন যে টয়োটা ও কিনলো এয়ারপোর্ট থেকে, সেই টয়োটা নিয়েই ও খেলছিল। এখন ভোর চারটে, এখনও ঘুমিয়ে পড়েছে, এনার্জি শেষ। আমরাও একটু সেই সুযোগে রেস্ট করে নিলাম, কারণ ভোরবেলায় আবার আমাদের নতুন ফ্লাইট। আমরা আমাদের ফ্লাইটে উঠে পড়েছি।
দিল্লি এয়ারপোর্ট থেকে আমরা আবার আমাদের গন্তব্য শুরু করেছি। ভোরবেলায় দেখো কি সুন্দর লাগছে। পাখির চোখে সবসময় সুন্দর লাগে, যেটা যে কোনো সময় হোক, সকালবেলা হোক বা বিকেলবেলা হোক বা রাত্রিবেলা হোক, এই টাইমগুলোতে ভিউ সবসময়ই ভালো আসে। এয়ার ইন্ডিয়া থেকে আমাদের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দিয়ে দিল। দেখো এখানে একটা কাপ কেক আর একটা প্যাটিস টাইপের আছে। প্যাটিসটা খেতে কিন্তু ভালো নয় খুব একটা, ভেতরে আলুর পুর, একদমই টেস্ট নেই। এর থেকে ইন্ডিগোর যে আমাদের ডিনার দিয়েছিল স্যান্ডউইচ, সেটা অনেক টেস্টি ছিল।
এই কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট বা ডিনার যাই হোক, এই ব্যাপারটায় এয়ার ইন্ডিয়াকে আর একটু নজর দিতে হবে। ইন্ডিগোর ডিনারটা কিন্তু চার্জেবল ছিল আমাদের। দেখো ফ্লাইট থেকে কি অপরূপ সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে। এই রেঞ্জটা হচ্ছে পীরপাঞ্জাল রেঞ্জ। তো আশা করি তোমরা বুঝতেই পেরেছো আমরা কোথায় যাচ্ছি। কমেন্ট করে জানাও তোমরা কি বুঝলে আমরা কোথায় যাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে এক টুকরো স্বর্গ। এত সুন্দর দৃশ্য আগে কখনোই দেখিনি। আমরা প্রায় পৌঁছে গেছি, এইবারে ল্যান্ডিং হবে। তো ল্যান্ডিংয়ের এয়ারপোর্টটা আমি ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করা নিষেধ, তাই জন্য করিনি। দেখো দূরে এক টুকরো স্বর্গ আমাদের welcome জানাচ্ছে, কি সুন্দর লাগছে দেখো। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আরও নতুন নতুন পর্ব আসবে, তার জন্য তোমরা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে যখনই আমি ভিডিও আপলোড করব তোমরা যাতে নোটিফিকেশান পেয়ে যাও। আর আমার নতুন ভিডিওগুলো যে আসবে তোমরা অবশ্যই দেখো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।